শত ব্যস্ততার মাঝেও মা আর ছেলে দুজনে মিলে ছেলের জন্মদিনের দিন সারা দিন আমরা কি করলাম, কিভাবে কাটালাম, কি খেলাম, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমরা তেমন কিচ্ছু করে উঠতে পারিনি, কারণ হচ্ছে আমি খুব ব্যস্ত থাকি, আমার করা মানে রান্না বান্না কোনো কিছু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আর ছেলে আর আমি দুজনে মিলেই, তো ছেলের বাবা একটু বাইরে আছে, এই সময় আমরা দুজনে মিলে একা একা কীভাবে পালন করলাম তো এক একটা করে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। সকালবেলা পায়েস বসিয়েছি। আমি কখনো পায়েস রান্না করিনি, প্রত্যেক বছর প্রত্যেকবার ছেলের বাবাই পায়েস বানায়, তোমাদের দাদাভাই পায়েস বানায়। তো যার জন্য আমি আজকে ভুলেই গেছিলাম। সকালবেলা মা যখন জন্মদিনের উইশ করলো তখনই মা মনে করানোর পরে আমি পায়েস রান্না করতে গেলাম। তাও তাড়াতাড়ি করে, স্কুল যাওয়ার জন্য দেরি হচ্ছিল, কারণ যদি বানানোর হতো তাহলে আরও আগের থেকে বসিয়ে দিতাম। যাই হোক, তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আর ছেলের জন্য ছেলের বাবা আর আমি দুজনে মিলে পছন্দ করে কিনেছিলাম। তো তোমাদের দাদাভাই এই টাইমটাতে একটু বাইরে আছে বলে ও আজকে আমাদের সাথে জন্মদিনের পুরো দিনটার ব্লগে ও নেই। তো তার জন্য জামাটা আগের থেকে কিনে রেখেছিলাম, কারণ আমরা জানতাম যে তোমাদের দাদাভাই এখন জন্মদিনের সময় পাশে থাকবে না। তো যাই হোক, তাকে সকাল সকাল তুলে দিয়েছি নতুন জামা কাপড় পরে। আমি বললাম আজকে পুজো করে নে। Happy birthday.
হুম।
সেই জন্য মা পুজো করিয়ে নিচ্ছে নাকি জবরদস্তি?
আর কি, আর কি,
না, আমি তো বলেছি 7 তারিখে জন্ম হলে 7 দিন পুজো করবি। তুই তুই তোর লজিকটা বল যে 31 তারিখে জন্ম হলে কি 31 দিন পুজো করবো?
এটা কোথাকার নিয়ম হলো? এটা কেমন নিয়ম হলো? চলো।
Happy birthday.
To you.
আমি খাবো না। প্রথমবার বানালাম, খারাপ হলেও খেয়ে নিতে হবে তো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না, এবার অন ক্যামেরা নয়, অফ ক্যামেরা বল, সত্যি সত্যি বল।
ক্যামেরা তো অন আছে।
বল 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 সত্যি।
ভালো হয়েছে।
ঠান্ডা না গরম?
বুঝলে? ভালো।
মিষ্টি আছে? তবে তো বাবার মতন বানানো হয়নি বল।
না ভালো হয়েছে,
ভালো হয়েছে? ভালো থাকিস বাবা।
ভালোই হয়েছে।
একটু চুলটা বই।
না না, এখনই করে দিলাম।
আচ্ছা ভালো থাকিস, নে খেলে। এতে একটা রুটি দিবি?
না না, এগুলো না, রুটি ভালো লাগে,
একটা রুটি ভালো লাগবে না এর সাথে? দারুণ লাগবে।
এগুলো এমনি খেতে ভালো লাগে।
ঠিক আছে, তার কিছু করার নেই, আমি বেরোচ্ছি, এলে মানাবো।
আরে এরকম করে না। আরে হো হো হো, আরে হাতটা খুলে না।
তো জন্মদিনের দিন তাকে ছেড়ে দিয়ে আমি চলে যাচ্ছি স্কুলে। সে একদম একা থাকবে, আমারও ভালো লাগছিল না। আমারও মনে হচ্ছিলো যে আজকের দিনটা হতে ছুটি নিলে ভালো হতো। তো যাই হোক, ছুটি তো নেওয়া হয়নি, আগের থেকে বলা হয়নি। আর আমার একদম দেরি হয়ে গেছিলো, কোনো রকম করে দৌড় লাগিয়েছি। আর আসার সময় কী কী নিয়ে এলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত কিছুই।
স্ট্রাগলিং করছে। কেক নিয়ে এসছো? বাহ, আরে এত কিছু আনা ছিল না গো, আমি তো বলেছিলাম।
আরে ছোট কেক, মিনি কেক, একদম ছোট্ট, এইটুকু একটা কেক আমি কাস্টমাইজ করে নিয়ে এলাম।
তো কি ওই তো, বাহ, কাস্টমাইজ করে নিয়ে এলাম।
হ্যাঁ, আমার কারণ ছোট কেক, তারপর বেশি কিছু করা যাবে না, সবারও হবে সেরকম। তো দেখবি পছন্দ হচ্ছে কিনা।
ওটা লাগাও তো।
যেহেতু আমরা দুজনেই খাবো তাই একদম ছোট্ট কেক নিয়ে এসেছিলাম। আর ওটা আগের থেকে আমি বানিয়ে কাস্টমাইজ করে তারপরে আমি নিজে গিয়েও ওখানে এটা ভালো লাগবে ওটা ভালো লাগবে, তোমরা দেখে বলবে আমার চয়েসটা কেমন ছিল। আমার তো ভালো লেগেছে। তো মাছের ডিমের বড়া, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু কুমড়োর তরকারি, ইলিশ মাছের টক, মাশরুমের তরকারি। তো তার সাথে আর একটা কিছু না দিলে নয়, 7টা হচ্ছিলো, তাই পেঁয়াজটাকে রেখে দিয়েছি। তবে হ্যাঁ বলে রাখি, সবটা কিন্তু আজকে আমি বানাইনি, আজকে কিছু বানিয়েছি, রাত্রে কিছু বানিয়েছি। এইভাবে মাছের টক এটা অলরেডি ওখানে আছে, আমি এমনি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর কখনো ভালো করে আরও শেয়ার করব। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের মতন হয়ে গেল। খাওয়া দাওয়া করার পর ভাবলাম ছেলেকে নিয়ে একটু বাইরে যাব। কোথায় যাচ্ছি বল, সেটা
আরে আমার মাথাটা কেটে যাচ্ছে।
কোথায় যাচ্ছি সেটা দেখে হবে, ওখানে গিয়ে ডিসাইড করবো কোথায় যাচ্ছি।
হুম।
তো 6টা তরকারি হচ্ছিল, তাই ছেলে বললো মা তুমি পেঁয়াজটা দিয়ে দাও তাহলে 7টা হয়ে যাবে, তোমার আর চিন্তা নেই। আমি ভাবছিলাম যে না 6টা দেবো না, আর একটা কিছু হলে ভালো হতো। হ্যাঁ আচার দিয়ে দিলেও ভালো হতো। যাই হোক, তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরিয়েছি। হ্যাঁ এখন প্রায় 5:30 বাজতেই যায়, 5:30 নয় 6টা বাজে। তো 6টার সময় বেরিয়েছি। আর সবথেকে আশ্চর্যের বিষয়, আমার ছেলে কিন্তু হয়েছে একদম ভরা শ্রাবণে, কিন্তু কোনো দিনও বৃষ্টি থাকে না, কোনো বছরই আমি বৃষ্টি পাই না। তো এবছরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো, ভীষণ বৃষ্টি হচ্ছিলো। কিন্তু দেখো জন্মদিনের দিনই দেখো একদম শুকনো, একদম ফাঁকা, মেঘলা ওয়েদারটা আছে কিন্তু বৃষ্টি হয়নি। তো এইখানে একটা বড় শিব ঠাকুর শিব মন্দির আছে, তো আমি বললাম যা এখানে প্রণাম করে আয়। মন্দির তখনও খুলছিল, তো মেন যে শিব ঠাকুরের মন্দিরটা আছে ওখানে একটু বন্ধ ছিল, তাও মোটামুটি দর্শন করা যাবে, অনেকেই পুজো করছে। আমি বাইরে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কারণ যত বাড়িতে পুজো করুক তাও মন্দিরে গিয়ে পুজো করাটা মানে ভালো, তাই তাকে বললাম। আর গেট বন্ধ আছে এখনও, তো বাইরের থেকেই প্রণাম করে নিল। আর এখানটায় হচ্ছে জু আছে, তাই তোমার সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই। এবি রোডের পাশেই একদম জু। এবি রোড যতবার শেয়ার করি আমার মনে হয় আরও একবার শেয়ার করলে ভালো লাগতো, কারণ আমার ভালো লাগে। তো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মলে। এই হচ্ছে মল। তো আমরা মলে কেন এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে পার্কিং। আমরা এর আগে যতবার এসেছি আমি ছেলে বাইরে মানে মলে ঢুকে যেতাম ডাইরেক্ট, আর তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করতো। তো আজকে যেহেতু আমরাই পার্কিং করব তাই একদম নিচ অবধি এলাম। আমি কিন্তু জানতাম না এখানে এরকম ব্যবস্থা আছে বলে, 20 টাকা নেয় পার্কিংয়ের জন্য। আর এখানটায় শুধুমাত্র টু হুইলার পার্কিং হয়, প্রচুর প্রচুর গাড়ি এখানটায় টু হুইলার পার্কিং। আর এর ওপরে আছে ফোর হুইলার পার্কিং। যখন আমরা ব্যাক করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এটা শুধু টু হুইলার পার্কিং করলাম। তো এখানটায় তারপরে আমরা মলের মধ্যে ঢুকলাম। এই হচ্ছে সামনের পোর্শনটা। যখন এখানটায় প্রোগ্রাম হয় তখন কিন্তু সত্যি ভালো লাগে। এর আগেও আমি 15 আগস্টেও এসেছিলাম এখানটায়, তখন প্রোগ্রাম হচ্ছিলো। আর আমার নর্মালি প্রোগ্রাম দেখতে সবসময় ভালো লাগে, গান, নাচ, গান মানে কালচারাল প্রোগ্রাম বা এমনি গানের প্রোগ্রাম আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানটায় মলটাতে কেন এসছি আমরা সব কিছু বাদ দিয়ে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই এখনই শেয়ার করে নিচ্ছি। সেটা হচ্ছে যে এখানে যে ফুড কোর্ট আছে, ফুড কোর্টের কিছু খাবার, স্পেশালি কিছু খাবার আমাদের ভীষণ ভালো লাগে, মানে ছেলের ভালো লাগে। তো তার যেহেতু ভালো লাগে তাই আমরা বললাম, আমি নিজে ভেবে রেখেছিলাম যে যেহেতু আমি কিছু বানানোর মতো সময় হচ্ছে না বা ছেলেকেও টাইম দিতে পারছি না, তো তার থেকে বরং ভালো এখানটায় এসে মলে একটু ঘোরাও হবে আর তার সাথে তার পছন্দের খাবারটা খাওয়ানো হবে। আর ওর এটা ভীষণ ভালো লাগে, মানে খাবার দাবার হলে ঠিক আছে, যে সবসময় কি গিফট দরকার, গিফটটা বড় কথা নয়, একটু মজা, একটু সবাই মিলে আনন্দ। এখানে দেখো পায়ে হেঁটে যাওয়ার জন্য সেটারও রাস্তা। তো জাস্ট তোমাদের, আমি জানি তোমরা সবাই জানো, তাও আমারও মনে হলো একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর এখানটায় আমি একটা লিকুইড সিঁদুর কিনেছিলাম, সেটাই আছে, সেটাই দেখাতে দেখাতে যাচ্ছিলাম, যদিও বা ক্লিয়ারলি তোমাদের সাথে শেয়ার করার হয়নি। আর আমার শরীরটা সত্যি কথা ভালো নেই, তোমরা গলার আওয়াজ শুনেও আশা করি অনেকেই বুঝতে পারছো। আর একটু মনটাও খারাপ ছিল, কারণ একদম মানে এরকম এই প্রথমবার হলো যে শুধুমাত্র আমি আর ছেলে দুজন মিলে জন্মদিন পালন করছি। প্রত্যেকবারে মানে অনেক বড় করে আমরা পালন করি, অনেক লোকজন সবাই মিলে হৈ হৈ করতে করতে পালন করি। কিন্তু এবছর এমন একটা সময় হলো যে একদমই কেউ নেই, মানে যেখানে অনেক লোক হৈ হৈ করে, এমনকি আমরা ক্যাটারিং ভাড়া করেও আমরা সেলিব্রেট করেছি, সে জায়গায় এরকম দিন এলো যে আমরা দুজনে মা ছেলে পালন করছি। তো যাই হোক, সেটা ছেলেকে ফিল করতে দিতে চাইনি, বা আমার নিজেরও কোথাও খারাপ লাগলেও মনে হচ্ছে না ঠিক আছে, কিছু করার নেই। তো এই যে ওয়াও চায়না লেখা ছিল বোধহয়, আমিও ঠিক খেয়াল নেই, ওয়াও মোমো। তো আমরা এখানে অর্ডার করেছি, আমাদের 19 নম্বর ডিসপ্লেতে হলে তারপরে আমরা গিয়ে নিয়ে আসবো। আমরা শুধুমাত্র খাওয়ার জন্য মলে এসেছি। আমরা অনেক কিছু দেখছিলাম, ছেলেকে বললাম বল তুই কী নিবি, তোর জন্য কিনে দিই। তো কিন্তু সে বলল যে না, কিছুই গিফটে নেবে না, আর নতুন জামা কাপড় তো অলরেডি হয়েছে, একটা নতুন জামা কাপড় যাই হোক না কেন একটা ছোট্ট সুতো দিলেও সেটাতেই আমাদের মনটা ভালো লাগে যে নতুন একটা কিছু দিয়েছি জন্মদিনের দিন। আমাদের ঘুমসিও দেওয়া হয়। তো যাই হোক, এই হচ্ছে সেই পছন্দের খাবার, ভীষণ ভালো লেগেছে। আমি অরিজিনাল আওয়াজই দিয়েছিলাম, কিন্তু কোথাও একটা মিউজিক হচ্ছে তাই দিতে পারলাম না। এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন। আর খাবারের জায়গাটা দেখেছো কত বড়, এইটুকুটা, এর মধ্যেই দুটো জিনিস দেওয়া ছিল। আর জিএসটি মিলিয়ে নিল 272 টাকা। তো বললাম ছেলেকে যে আরেকটা অর্ডার করেছি, নাহলে একটাতে পেট ভরবে না। তো ছেলে বললো না ঠিক আছে আমার একটাতে হয়ে যাবে। আর আমারও ভীষণ ভালো লাগে এটা খেতে, কিন্তু আজকে মানে যেহেতু মাথাটা ধরে আছে সেই জন্য আর খাওয়ার মতন ইচ্ছে হচ্ছিলো না। তো পায়েসটা রান্না করার পর আমিও ভাবছিলাম কেমন হয়েছে কেমন হয়েছে। তো দেখলাম সত্যিকারের ঠাকুরের দেওয়া মানে কিছুটা না আমার ভোগের মতো লাগছে। আমরা যে ঠাকুরকে ভোগ দিই, পায়েসের ক্ষীর ভোগ দিই, সে ক্ষীর ভোগের মতন আমার লাগলো। জানি না এত সুন্দর কী করে লাগলো, আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু আমি কখনো বানাইনি আর আমার নিজের উপর ভরসা নেই, মানে আমি পায়েস বানাতে পারবো এটা সত্যি কথা, আমার নিজের উপর ভরসা নেই, কখনো বানাই না তো, সবসময় হাজব্যান্ডই বানায়। তো কিছু করার নেই, তোমার দাদাভাইকেও মিস করছিলাম। আর শরীরটা ভালো নেই বলে গলাটাও একদম ভাঙা ভাঙা লাগছে। আর এখান থেকে আমরা বেরিয়ে এলাম। হ্যাঁ, উপরে আমরা খেয়েছি, কিন্তু এখন আমরা জল খাইনি। তো জল কোথায় খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা প্রথমে ভাবলাম যে ওখানে একটা জলের বোতল অর্ডার করি, বাট ওই জায়গাটাতে ছিল না। হ্যাঁ, আশেপাশে খুঁজলে অবশ্যই পাওয়া যেত, কিন্তু আমরা আর খুঁজলাম না, কারণ আমরা জানি নিচে এক জায়গায় জল আছে, যেখানটা আমরা সব সময় মানে যখনই যাই ওখান থেকে জল খাই। সবাই খায়, আমরা একা নই, সবাই খায়। তো ওই জন্য আর এখানটায় খেলাম না। আর এই যে এসকেলেটারে করে যাওয়া, এটা বেশ ভালো লাগে, মজার লাগে। আগে তো ভয় পেতাম খুব, এখন তো কোনো অসুবিধা নেই। তো এই যে এখানে কাপ রাখা আছে, এখান থেকে একটা করে কাপ বার করো আর জল খাও, সবাই এখানেই খাচ্ছে। তো আর জলটা একদম ঠান্ডা, বেশ ভালো, কোনো অসুবিধে নেই। আর এখানটায় আমি ভাবলাম তোমাদের সাথে একটু ফটোটাও শেয়ার করে নিই। আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া, আমরা এবার নিচে নেমে এলাম। এখানে গাড়ি নেব, একদম ফাঁকা, মানে অনেকটা ফাঁকা হয়ে গেছে দেখেছো। ওই সাইডে গাড়ি আছে, কিন্তু এই সাইডে একদম ফাঁকা, মানে কীরকম একটা লাগছে, মনে হচ্ছে কেউ মানে একদম একা একা এরকম কিছু একটা লাগছিলো। তো যাই হোক, এটা দিয়ে বেরোনোর রাস্তা, ঢোকার রাস্তা আলাদা, বেরোনোর রাস্তা আলাদা, যেহেতু স্লাইড মতন থাকে তো তাই একই রাস্তায় ওঠানামা করাটা মুশকিল, তোমরা জানো এটা সব জায়গাতেই আছে। তো আমরা ওখান থেকে স্কুটি নিয়ে এবার একটু উঁচু আছে, একটু নয় ভালোই, পুরোটা একদম উঁচুতে যাচ্ছে। তো একটু ভয় পাচ্ছিলাম আমি, যেহেতু মা তো একটুতেই ভয় পেয়ে যায় যে ঠিক করে গাড়ি চালাবি ঠিকঠাক করে। আর হ্যাঁ, 18 বছর তো হয়েই গেল আজকে, 18-র বার্থডে, তো সেই জন্য কেকটা একটু স্পেশালভাবে অর্ডার দিচ্ছিলাম। ওখানে কার পার্কিং, যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, যে এটা পুরোটাই কার পার্কিং, মানে টু হুইলার আলাদা, ফোর হুইলার আলাদা, তো সব আলাদা। তো এখান থেকে বেরিয়ে এলাম, এই হচ্ছে সামনেরটা, একদম অন্ধকার হয়ে গেছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এত দূর আমরা, হ্যাঁ আগে একবার মা ছেলে মাছ আনতে গেছিলাম, সেইটা এত দূর ছিল প্রথমবার, আর এটা দ্বিতীয়বার। তো আমি বললাম যে আমি গাড়ি চালাচ্ছি, তো ছেলে বললো না মা আমি গাড়ি চালিয়ে নেবো, চিন্তা নেই, একটু ভরসা রাখো। তো তাই ছেলেই গাড়ি চালাচ্ছে, আর আমার তো পিছনে বসে যেতে বেশ ভালোই লাগে, কোনো চিন্তা নেই যে না গাড়ি চালাতে হবে, টেনশান নেই, ভিডিও বানাও, পিছনে বসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর আমি বেশ হ্যাঁ ডাইরেকশান দিচ্ছি, সবথেকে বড় জিনিস যেটা, ডান দিক যাবো না বাম দিক যাবো, এই ডাইরেকশানটা কিন্তু আমাকে দিতে হচ্ছে। এটা হচ্ছে আমার সবথেকে বড় কাজ। তোমার দাদাভাইয়ের সাথে গেলেও আমি পিছনে বসে ডাইরেকশান দিই কোন দিকে যাব, আর ছেলের সাথেও তাই। তো ব্যাস একদম দেখো মানে সুন্দর, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে না অনেক রাত্রে বেরিয়েছি, বেশ একদম আমার তো ভীষণ ভালো লাগছে। এইবারও এরকম যদি তোমার দাদাভাই থাকতো তাহলে আরও ভালো হতো, তিনজনে মিলে ঘোরা হতো। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরে এলাম, কি নিয়ে এলাম সমস্ত কিছু শেয়ার করব।
বল আজকের দিনটা কেমন কাটলো?
সব থেকে বেস্ট কেটেছে।
কি নিয়ে এলি দেখা?
এই যে,
হ্যাঁ আচ্ছা, কি আছে এর মধ্যে সেটা পরে শেয়ার করছি। তো
আমি বলবো না, এই গিফট ফিফটে কিছু রাখা নেই, এই গিফটটা কিছু রাখা নেই, 2-3 দিন তো ইউজ হয়।
এদিকে আয়।
এর থেকে ভালো একটা খাওয়ার খাওয়া, ভালোই একবার খাওয়া হয়, কত ভালো হয়, সেদিন তো কত মজা যায়, সবাই মিলে খাই বরং খাওয়ার হলে।
একদম একদম। আর তুই আরেকটা কি বলছিলি যে আজকে স্পেশাল আমাদের জন্য কেন?
তোমার জন্য, তোমার বাবার জন্য তো স্পেশাল দিন আজকে, তাহলে এটা শুধু আমার দিন থোড়ি।
হ্যাঁ একদম। আমি আজকের দিনে আমি মা হয়েছি, বাবা বাবা হয়েছে,
আমি তোমাদের ছেলে হয়েছি।
আমি ছেলে হয়েছি। আমার বাবাটা ওরে বাবা,
তো ছেলের জন্মদিনের সাথে সাথে সত্যিকারে আজকেও আমাদের স্পেশাল ডে, সেটা আমার ছেলেই বললো আজকে হচ্ছে অরিজিনালি তোমাদের Mother's Day and Father's Day, কারণ আজকের দিনে তোমরা মা হয়েছো বাবা হয়েছো, তো সত্যিকারে একদিক দিয়ে ভাবতে গেলে ওটা আমাদের জন্য স্পেশাল দিন। তো এই যে কেকটা এই দিক দিয়ে দেখা যাচ্ছে, এবার বলো কেকটা কেমন লাগছে। পুরোটা আমি দাঁড়িয়ে একদম সিম্পল সাদা মাটা তাতে কাস্টমাইজ করিয়েছি। আর এই গোল্ডেন বলগুলো ও দিতে চাইছিল না, বললো ভালো লাগবে না। তো আমি বললাম যে আমি দেখবো, তুমি দিয়ে দাও। তো দেওয়াটা কি ভালো লাগছে কি খারাপ লাগছে তোমরাই বলো। তো 18 বার্থডে, হ্যাপি বার্থডে 18, আমার ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা কেকটা কিন্তু একদম ছোট, এখানে হয়তো মনে হচ্ছে বড় কেক হতে পারে, লাগতে পারে, কিন্তু কেকটা কিন্তু একদম ছোট, মিনি কেক যাকে বলে, এটা কিন্তু মিনি কেক। তো এই হচ্ছে, এবার বলগুলো তোমরা বলবে দিতে ভালো লাগছে কি খারাপ লাগছে। প্রথমবার শুধুমাত্র ছেলে আর আমি দুজন মিলে, কিন্তু ছেলেকেও ফিল করতে দিইনি বা ছেলেও আমাকে ফিল করতে দেয়নি যে না আমরা দুজন আছি তো কী হচ্ছে, আর কেউ নেই তোর সাথে কী আছে। কিন্তু তাও কোথাও গিয়ে মনে হয় যে সবাই আছে, সবাই ফোনে আছে, ফোনে অনেকজন আছে, ভিডিও কলে আছে, কিন্তু ও সব দিকে ফোন লাগানো আছে, সবাই ভিডিও কলে কথা বলছে, অরিজিনাল ভয়েস দিলেও ভালো হতো, বাট ঠিক আছে আমি দিলাম না। আর জন্মদিন পালন করা হয়ে গেল।
যার বার্থডে তাকে খেতে হবে।
আরে আগে খাও, আগে খাও, আগে খাও।
আচ্ছা দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, আগে যার বার্থডে আগে সে খা। ব্যাস দাঁড়া, আমি এখান থেকে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হো, নাও নাও।
না, ওটা তো সঞ্জু লেখা আছে, ওটা তো সঞ্জু না, সঞ্জু লেখা আছে, ওটা তো সঞ্জু লেখা আছে।
আরে তো সঞ্জয় নেই, ভুলে গেছে। ও দিচ্ছি।
সবার জন্য দেখা যাচ্ছে কি? সবার জন্য, তোমাদের সবার জন্য। এটা একদম ছোট্ট cake, mini cake.
Best cake দুজনের জন্য,
একদম ছোট্ট কেক। লাইটটা তুলে রাখো।
বেস্ট কেক দুজনের জন্য। তাহলে আমরা কতই আর খাবো?
হয়ে গেল, 18 বছর হয়ে গেল।
যেহেতু আমরা মলে খেয়েছিলাম তাই কারোর খিদে ছিল না, একটাই মাত্র বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছেলের বা জন্মদিনের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর বন্ধুরা তোমরা অনেক অনেক আশীর্বাদ করো যাতে আমার ছেলে খুব ভালো মানুষ হয়, ভালো থাকে। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো। টাটা সবাইকে।